প্রাক্তন পুলিশ অফিসারের বাড়ির পাশের জোত জায়গা জোর করে দখলের অভিযোগ প্রধান, উপপ্রধান ও তহসিলদারদের বিরুদ্ধে। মধুপুর থানার দ্বারস্থ হলেন জায়গার মালিক। মধুপুর স্কুল চৌমুহনী এলাকার বাসিন্দা প্রাক্তন পুলিশ অফিসার নিত্যরঞ্জন দেব। উনার অভিযোগ, বৈধ নথিপত্র থাকা উনার জায়গা জোর করে দখল করতে চলে আসে দক্ষিণ মধুপুর পঞ্চায়েত প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায় এবং তহসিলদার অর্জুন দাস। সোমবার লোকজন নিয়ে এসে নিত্যরঞ্জন দেবের সীমানার বেড়া ভেঙে ফেলে। তারা মর্জি মতো পিলার বসায়। অভিযোগ, পুরনো লেবু গাছ, নারকেল গাছ এবং সুপারি গাছ সেগুলি কেটে ফেলে দেয়। প্রাক্তন পুলিশ অফিসারের অভিযোগ, প্রধান, উপপ্রধান এবং তহসিলদার মিলে সেই জায়গাটার দখল করে নিয়ে মোটা অঙ্কের টাকা বিক্রি করার ধান্দা রয়েছে। বর্তমানে সেই জায়গার মূল্য প্রতি কানিতে দু কোটি টাকা। জায়গার মালিক সুবিচার চেয়ে মধুপুর থানার দ্বারস্থ হয়েছেন।
কালকে তহসিলদার অর্জুন দাস, প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায়, সঙ্গে চোদ্দ পনেরো জন লোক আইছে। আইসে আমার সীমানায় বেড়া ভাঙছে, ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় ঘুরে তারা বয়ছে। ইয়ান আমি জন্মসূত্রে বাসিন্দা, তারা জায়গাটা দখল করতে আসে, জায়গাটা দখল করে তারা বিক্রি করে দিব, উদ্দেশ্য তাদের এই। আমার টোটাল চৌরাশি শত জায়গা আছে না, দুই কানে দুই ঘন্টা, প্রায় দেড় ঘন্টা। তারা জায়গাটা দখল করে বিক্রি করবো। তারা বাধা আছে, তারা কিছু না, এটা তারা জায়গা দখল করে নেবো জোর করে।